আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব সকালবেলা দেশ। কে কোথা থেকে আছেন কমেন্ট করে জানান। আজকে মোটামুটি প্রচুর ঠান্ডা পড়েছে, না বেশি ঠান্ডা নেই, হালকা বেশি, বেশি না, মোটামুটি আছে। এখন বাজে 7টা। মোটামুটি সবাই কাজে গেছে, আজকে কাজে যায়নি। কালকে হচ্ছে কাজ নেই, তা পরের দিন। একটা মানুষকে জীবনে হচ্ছে দেন চেষ্টা করতে হয় যে কেউ চায় না যে ছেড়ে দিই, ছেড়ে দিই, কিন্তু একটা মানুষই চায় যে সারা জীবন ধরে রাখার জন্য, আমার জীবনে থাকুক, চেষ্টা করে সবসময় যে তাকে ধরে রাখার জন্য, যে আমার জীবন থেকে কখনো যে না চলে যায়। একটা মানুষ সর্বচেষ্টা করে তাকে ধরে রাখার জন্য। আর একটা মানুষ যদি চলে যেতে চায়, কিন্তু তাকে কখনোই ধরে রাখা যাবে না। গেলে তার মনের ভিতরে ধরে চলে যাওয়ার জন্য তো সে প্রস্তুত, তাহলে তাকে কেমনে ধরে রাখা যায়? তাই তাকে কখনোই ধরে রাখা যাবে না, এটা নিয়ম। একটা মানুষ কখনোই তাকে কম ভালোবাসে না, অনেক ভালোবাসে, তাকে ছেড়ে যেতে হয় না। যে মানুষ চায় না যে তার জীবন থেকে চলে যাক, কিন্তু মানুষই যদি একদম মন থেকে চায় যে আমি চলে যাব, কিন্তু সে চলেই যাবে। আর একটা মানুষ সর্বোচ্চ চেষ্টা করে তাকে ধরে রাখার জন্য, কিন্তু তাকে নিয়ে বাঁচার জন্য। শেষ পর্যন্ত মানুষ যেটা পারে না, তখন হে ছেড়ে দেয়, যা তুই চলে যা জীবন থেকে। এটাই হচ্ছে জীবনের নীতি। মানুষকে যতই ভালোবাসা দিন, যতই কথা বলেন, কত আশা বলেন, কিন্তু তার মনে মনে তো প্ল্যান অন্যরকম। যে তার প্ল্যান তো সাথে আপনার প্ল্যান কখনো মিলবে না। সে বাস্তব, মিথ্যাখোর, তাকে কখনোই ধরে রাখতে পারবে না। আর যে চলে যেতে চাই তাকে চলে যেতে দিন, এটাই নিয়ম। আর নিয়মের সাথে চলবে। আর যাক, চলে যাক, সমস্যা নেই। তাকে নিয়ে তো একটা মানুষ যখন মরে যায়, সারা জীবন বাঁচে না তো, ঠিক না? তাই তো কোনো সময়, কোনো সময় তো হ্যাঁ, মানুষ একদিন, দুই দিন, তিন দিন, একটা পর মানুষের সান্ত্বনা আসে। আর বেইমান তো চলে গেলে তো আপনার আরো খুশি লাগে, কিন্তু বেইমানি তো আপনার সাথে করে গেছে, ঠিক না? আর বেইমান যদি এত সুখী হয়ে যাক, হয়ে যাক, ঠিক আছে না, এ তো সাময়িক জন্য সুখী হবে, কিন্তু সারা জীবনের জন্য আর সুখী হবে না। একটা মানুষ যখন ভালো কর্ম কাজ করে তখন সারা জীবন তাকে দোয়া করে, ঠিক আছে, এটাই একদম। আর যদি একটা খারাপ কাজ করে, সে যেন খারাপের ফল সারা জীবন তাকে খারাপের ফল, যে এটা করছে আমার জন্য, এটা করছে, আমাকে ঠকাইছে, আমাকে এটা, তার বদদোয়া সারা জীবন আসতেই থাকে, সারা জীবন ভরেই। এটা হচ্ছে। আর হে চলে যাক, এটাই নিয়ে কোনো টেনশনই নেই। আর হ্যাঁ, লাস্ট পর্যন্ত একটা কথা বলছে আমাকে যে, তুই আমাকে বারবার কেন ফোন this? ঠিক আছে, তুই আমাকে বারবার কেন ফোন this? আরেকটা জিনিস সে বলছে যে, কেন বারবার তুই আমাকে বিরক্ত করস? আর একটা সবচেয়ে আঘাত লাগছে আমার যেটা, সে আমাকে পাও দেখায় বলছে তোকে লাথি মারে মুখের মধ্যে, কিন্তু সবচেয়ে এটা আমার আঘাত বড়। আর তাকে আমি এখন বর্তমানে ভুলেই গেছি, তাকে নিয়ে বাঁচতে হবে এরকম কথা নেই, ঠিক আছে? তার চেয়ে ভালো এটা বেটার আমি কিছু করে দেখাবো ইনশাআল্লাহ, এটাই। Good bye.